তান্ত্রিক ইজতেমা। আসবি তো? চার কিলো হবে বললে।
সেম ডিজাইন না, আমি কিচ্ছু খাবো ওই যে সেম ডিজাইন সেম ইয়ে তোমাকে দেখিয়ে দেবে।
আলু পরোটা খাবি?
ও আমায় বললো মেয়ে নিয়ে খাতির হয়ে গেছে, গাদা কাস্টমার দিয়েছি তো, যে ও আমায় বোঝালো যে মাল
হুম, দেখার মতো কিন্তু সেল।
দেখার তো বটেই।
হুম,
হুম
মেন ওইদিকে টাওয়ার এর দু ডবল। আমি লিখে বলছি আবুজাটি লিখে আছে নাকি অঙ্কুরহাটি। হ্যাঁ, দিদি টানতে পারছে না রে পুরি সাইড,
হ্যাঁ,
দিদি টানতে পারছে না তো এগুলো সব, ওই জন্য অন্ধকার। বনগাঁ দেখতে না, হাসনা চব্বিশ পরগনা গেট
দত্তপাড়া, হামিদপুর,
তুলছে।
চারঘাট।
আমি কত ক্যান্টিন দেখতেছি, এক এখানে সতেরো নম্বর, এখান থেকে তো পাঁচশো মিটার হাঁটতে হবে একটা ক্যান্টিন পাবি তুই। আমি একটু ভয়েস দেবো কি? দেখুন এই যে হঠাৎ আমাদের বর্ধমানটা কয় তোর আমার ছবি তুলছে তো, আমার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল।
হ্যাঁ
যেতে হবে, চল না আমাদের তো বর্ধমান ইয়েতে যাবো, চল না। না এদিকটা দেখবি
ওইটা রে যে ওই
ওই ইয়ে মানে
কি নাম ওর?
তুই এইটা দেখলি তো, এটা শেষ হলো। এবার এইভাবে তোর পাঁচ কিলোমিটার হাঁটতে হবে, তুই যদি শেষ করতে পারবি। আর এই দিক থেকে আবার একটুখানি গিয়ে আবার তিন কিলোমিটার, মানে এত বড় প্যান্ডেল। আর পার্কিং তো আলাদা। খালি বলে আসবে না। এটা একটা ভিডিও।
হ্যাঁ, মোটর সাইকেল নিয়ে ঢুকে পড়ছে কমিটির লোক।
না এরা তো ইয়ে লোক, ওই সে গলায় পাঁচটা আছে না ওইটা।
হ্যাঁ
এখানে প্রথমে খালি জোন রেখেছিল,
হ্যাঁ।
দিয়ে আবার নতুন করে বাঁশ পুঁতে দিয়েছিল। লোকেশনটা বলে দিবি, আমি বলে দেবো আমার।